শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি খাওয়া দাওয়া নিয়ে। আজকে আমি একটা দারুণ জিনিস খাবো, খেতে ইচ্ছে করছে আমার। গরমে একদম চুল টিক্কির মাথায় বেঁধে রেখেছি, কি করবো আর বলো। দেখো ভাতটা এখনও গরম আছে, এখন তো তাড়াতাড়ি খেতে বসি, এই জন্য ভাতটা গরমই থাকে। আর এই দেখো নিয়েছি আলু সিদ্ধ, আর কি দিয়ে খাবো জানো? সর্ষের তেল, মানে শুকনো লঙ্কা ভাজা তেলটা যে থাকে না, সেই তেলটা। এতটা আমি খাবো না, লঙ্কাগুলো খুব ঝাল বুঝলে তো, একটু সেন্ট করার জন্যই খাবো। এরকম করে মেখে তার সঙ্গে কী দিয়ে খাবো বলো তো? আজকে তো আজকে তো নিরামিষ, তোমার দেখাচ্ছি তারা কী কী রান্না করেছি। মেখেছি ভাতটা কিন্তু একটু হলুদ হলুদ হয়ে গেছে। এটা হচ্ছে বকফুলের বড়া, বড়াগুলো ঠান্ডা হয়ে গেছে। এখানে কুমড়ো ভেজেছি আমার জন্য চার পিস, মানে চার পিস তিন পিস ভেজেছি আমার জন্য। এখানে হচ্ছে কচুর লতি, একদম নিরামিষ, মানে আজকে তো পেঁয়াজ রসুনও দেইনি, শুধু রাঁধুনি ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। খেতে কিন্তু ভালোই হয়েছে, মানে আমি খাইনি এখন, ওরা বাড়ির লোকেরা খেয়েছে, বললো ভালো হয়েছে। এখানে দেখো ঝিঙে আলু পোস্ত, ঠিক আছে, মাখা মাখা করে করেছি একদম। আর এখানে করেছি মুগের ডাল উচ্ছে দিয়ে। এই হচ্ছে আজকে আমার মেনু। হেভি লাগছে কিন্তু এটা খেতে। তো ঝাল হয়নি, আমি একটু এই অর্ধেকটা নিয়ে নিই, আর ওটা ভেজে রেখেছি, যে ইচ্ছা করলেই খাবো। আজকে তো আর খাবো না, আবার যখন ইচ্ছা হবে লঙ্কাগুলো আর তেলটা দিয়ে ভেজে রেখেছি, খেয়ে নেব। নিরামিষ তো, যেটা একটু ভালো লাগবে খেতে সেটা দিয়েই তো খেতে হয় বলো। শুকনো লঙ্কা ভাজা তেলটা দিয়ে না হেভি খেলাম, এখন কচুলতিটা দিয়ে খাই। ভালো করে মেখে নিয়ে এটা খাওয়ার পরে একদম ভাত টাত সব লাল লাল হয়ে যাবে।
শুধু ফোড়ন দিয়ে রান্না করেছি, আর কত টেস্ট হবে বলো? কিছুই দিইনি, সর্ষে বাটা ফাটা কিছুই দিইনি। কারণ সর্ষে বাটাটা আমি অতটা পছন্দ করি না, তার থেকে এমনি খাবো তাও ভালো। পেঁয়াজ রসুন দিয়েও খাওয়া যায়, ভালো লাগে। বকফুলের বড়াগুলো ঠান্ডা হয়ে গেছে।